একটিমাত্র ডিম দিয়ে ডাল ঘুটনি দিয়ে ঘুটে প্রেসার কুকারে মাত্র 20 মিনিটে এরকম 1 পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক বানালাম কিভাবে, সেটা জানার জন্য আজকের ভিডিওটা দেখতে আমন্ত্রণ জানাচ্ছি বিউটিস কিচেনে। আগে একটাই অনুরোধ, ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পাশেই থাকবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, তারপর আমি দিয়ে দিলাম চিনি। এখানে আমি 1 কাপের মতো চিনি নিয়েছি। যেহেতু আমার বাচ্চারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে, চিনির পরিমাণটা আমি বাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। তারপরে আমি 1 চিমটি লবণ দিয়ে নিলাম। এখন আমি এখানে ডিমটাকে ফেটে দেব। তারপর আমি এখানে হাফ কাপের মতো সয়াবিন তেল মানে খাবার তেল দিলাম। তারপরে দিয়েছি ভ্যানিলা এসেন্স, চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি, এটুকু দিলেই আমার মনে হয় যথেষ্ট। এরপর আমি এটাকে সুন্দরভাবে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেব। 5 থেকে 6 মিনিটের ভিতরেই কিন্তু সুন্দর একটা ফোমি ভাব চলে আসবে। আর আমার মনে হয় আজকে আমার এই ভিডিওটি দেখার পরে আপনি আর কোনোদিনও কেক বানাইতে ফেল করবেন না, গ্যারান্টি। তো এই যে ফোম আকারে সুন্দরভাবে ঘুটে নিয়েছি। এখন আমি এখানে হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম। তারপর আবারও একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিলাম। এখন আমি দিয়ে দিব আটা বা ময়দা, আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন পরিমাণ মতো। আমি এখানে ময়দা দিয়ে দিলাম। এখন ময়দাটাকে মিক্স করার জন্য সুন্দরভাবে ঘুটে নিচ্ছি। এভাবে ঘুটে নিলে কিন্তু অল্প সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়। মিক্স করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব বেকিং পাউডার 1 চামচের মতো। বাচ্চারা যেহেতু কেক জিনিসটা অনেক বেশি পছন্দ করে, তাই প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার আমার কেকটা বানানোই লাগে। আর বানাতে বানাতে এত বেশি এক্সপার্ট হয়ে গেছে যে আমার এখন মেজারমেন্টের প্রয়োজন হয় না। তারপরে একটা মোল্ড নিয়েছি। এখন আমি এখানে একটু খাবার তেল দিয়ে দিলাম। তারপর লেখালেখি যে কাগজগুলো আছে কাগজটা দিয়ে আমি মোল্ডের শেপে কেটে নিয়েছি। এখন কাগজটাকে আমি তেল দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি যেন লেগে না যায়। আর চার সাইডেও একটু তেলটা আমি হাত দিয়ে ব্রাশ করে দিয়ে দিলাম। তারপর কেকের যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, দেখেন এটা থিকনেসটা ঠিক এরকম হবে, খুব ঘন না আবার পাতলাও না। তো তারপরে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এখানে একটা স্ট্যান্ড বসাই দিলাম। তারপরে মোল্ডটা ভিতরে দিয়ে দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে দিব প্রেশার কুকারে। ঢাকনা দেওয়ার পরে এই যে সিটি দেওয়ার যে ইয়াটা আছে বাসিটা, সেটা আমি খুলে রেখে দেব। এখন আমি চুলা জালটাকে হাই হিটে 5 মিনিট জাল করে নিব। তারপরে আমি জালটাকে মিডিয়াম থেকে লো করে দেব 15 থেকে 20 মিনিটের মতো। 15 থেকে 20 মিনিটের পর আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। তারপরেও 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। ব্যাস, এই যে আমার কেক কিন্তু একদম রেডি, ফুলে ফেপে একদম মোল্ডের বাহিরে বের হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নেব।
যেহেতু একটু একটু গরম আছে, আমি গরমে গরমেই মোল্ড আউট করতেছি, কারণ বাচ্চারা খাওয়ার জন্য এত বেশি অস্থির হয়ে গেছে যে ঠান্ডা করারও সময় নেই। দেখতে পাচ্ছেন একটা মাত্র ডিম দিয়ে কিভাবে এত সহজে এত বড় একটা কেক বানিয়ে নিলাম। আমার মনে হয় এই ভিডিওটি দেখার পরে সবাই কেকটা বানাতে পারবে খুবই সহজভাবে। আমি কেকটাকে কেটে নিচ্ছি স্লাইস করে, আর দেখতে পাচ্ছেন কতটা বড় হয়েছে। এই একটা মাত্র কেক দিয়ে কিন্তু 2 থেকে 3 দিন আমি রেখে দিয়ে বাচ্চাদেরকে খাওয়াই, যখন খেতে চাই তখনই। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। আবারও অনুরোধ করছি, ভিডিওটি আমার যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।